মাননীয় স্পিকার, ফেনীর এক পরশুরাম থেকে আমি বলছি, নির্বাচনী সংসদীয় আসন 259, হুদা মিশে আর কি একটা 65 নি ওমা কাছাকাছি আই গেছি তো, আয় হাতের আন্দাজে মারি দিছি। মাননীয় স্পিকার, সংসদীয় আসন ফেনী নম্বর জাতীয় সংসদ আসন নম্বর 265 পরশুরাম থেকে বলছি। মহাগ্রন্থ আল কোরআনে রব্বুল আলামিন 84 বার নামাজের কথা বলেছেন। যেহেতু আমরা 93% মুসলমান, মহান আল্লাহর মহব্বতে সাইয়েদেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12,000 অর্ডিন্যান্স, পরিপত্র, হাদিস তিনি নামাজ নিয়ে কথা বলেছেন। এই জন্য আমি বিল উত্থাপন করলাম, স্পিকার, নামাজের সময় অন্তত 10 মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দেওয়া হোক। একটা ফলা মুসলমানের 300 গা ফলারে আল্লাহ এনে লেগেছে, অজ্ঞ হলাও কয় না। ব্যানার ঠিক আছে, ব্যানারের মাপও ঠিক আছে, 3 ফুট বাই 3 ফুট, শুধু কল্লা ফালতিছে, কল্লা টল্লা লটকাইলে দিছে পরশুরামের সবুজ সাগরকে আকাশটা ফিনটা, এই যে কল্লা দেখলেও আমি ডরাই, চাঁদাবাজি করবেন লাই, ঠিক কিনা? হায় হায় রে মুসলমান, রাজনীতি করো, এটাও ইবাদত। এই যে আমার বিজিবির ভাই এরাতে সীমানা পাহারা দেয়, হাদিসটা দেখেন, নবীজি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, অর্ডিন্যান্স জারি করছে, রিবাতু ইয়াউমিন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাস্তায় মুসলমানদের জান মাল সেফটির জন্য যারা সীমান্ত বর্ডারে চাকরি করে, এই এক মুহূর্ত যদি পাহারা দেয় এখলাসের সহিত, আসমান জমিন স্বর্ণ দিয়ে পরিপূর্ণ করে দান করলে যে সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব। আর বেতন তো আল্লাহর রাস্তায় পাচ্ছে, আলহামদুলিল্লাহ, বেতন ফ্রি, সওয়াব দিয়ে দিছে আল্লাহ ডাইরেক্ট। আল্লাহু আকবার। এমন কোন সেক্টর নাই বিশ্বনবী আপনারা বলেন। নবী বিশ্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীও আছিল, আফসারি সাহেব তো আগে বালা আছিল, আর আবার অন যেভাবে সিটারি শুরু করছে আঙ্গুল লাগে। নবী বুঝি বিশ্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল, দেখছেন নিও বাচ্চু ভাই, এটি বুঝি কথা, কারণ আমারও আছে, আমি ভালো করলে হইতো না। এ গুতুমা কালকে দক্ষিণ পাড়া খকুন্যা চা দোয়ানো বই বই আমার ওয়াজের এই কিতা করবো, এই কমেন্টস করবো তারা, ফজ্জা নাডা আর বাচ্চু নাডা কেউ হলাম তো হাগল বেটকে বেটকে ওয়াজ করছে, এতে টিটে আফসারি দিয়ে দিছে, বাচ্চু ভাই এটি বুঝি ওয়াজ, নবী বলে বিশ্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আছিল, আফসারি এটি ওয়াজ করে। আগে শুনছি ওয়াজে কত মিলা ধৈর্য, কত জিগির করতো, সোরানি হালাইতো, শেয়ার করতো, আর কিতে কিতে ওয়াজ করছে, কোনো কিতে এটি ওয়াজ নেই। তো ফজ্জা নাডা গুতুমার দেখবেন এটা নিয়ে শুকা ছাড়ি দিব, এটি বুঝি ওয়াজ। বাচ্চু নাডা বেশ শুকাটা টান দিয়ে একটা একটা টান দিয়ে শুকা ছাড়তে ছাড়তে কইব আরো কত শুনবি, কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চুনাটা আমাদের এই এলাকা নাই রে। নবীর ক্লাসে 554 জন সাহাবী মারা গেছে যুদ্ধে, এদেরকে নবীজি কবর দিছে, দিছেনি? জানাজা দিছে, দিছেনি? কোন সাহাবীরে মুক্তিযুদ্ধ সাহাবীরে কবর দিতে যাই হুজুর কোন উপরের দিকে তরবারি উঠেছিল, চেতনার নামে কুফুরি। একটা মুসলমানের এমপির ছেলে কথাটা বলল না, এমপি বলল না, স্পিকার আল্লাহ রসুল যেভাবে কবর দিয়েছেন ধুলার মতো সাজিয়ে তার জন্য দোয়া করেছেন, আমরা এই কবর চাই। আমি 14 গ্রামে ইমামতি করছিলাম, কামেল ফাঁস করি। ওমা উপজেলা প্রশাসন তো কে কে আয় আফার আয়, হুজুর তুমি হিসে যাও। কইলাম ম্যাডাম সালাম আলাইকুম, গেলাম পিছে। ও মা কে কে পুলিশ টুলিশ ব্যাগে গাড়াই এমনি কি তার রাইফেল টাইফেল। ফাইজলামির একটা শেষ আছে তো বেটা, কথা ঠিক না? চেতনার নামে কুফুরি। একটা মুসলমানের ছেলে ব্যানার ফেস্টুন লিখলো না, আল্লাহ আমার এমপি বানাইলে আমি এই বিলটা উত্থাপন করব। কথা ঠিক কিনা? ব্রিটিশ লতে একটা মানুষকে ফাঁসি দিলে গেড়ির রগটা কাটিয়ে লায়, হাতের কবজিটা কাটিয়ে লায়, রগগুলো কেটে তারপরে পায়ের রগ কাটে। এটা মুসলা, সরাসরি আল্লাহ রসুল এটা নিষেধ করছে। কয় যদি একজন অমুসলিমও মারা যায় যুদ্ধে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, তার লাশটারে সম্মান করি কলিজায় করে তার ফ্যামিলির কাছে বুঝে দিবা, তাদের ধর্মমতে শেষ অন্ত্যেষ্টিক্রিয়া যাতে তারা শেষ শ্রদ্ধা যাতে শ্রদ্ধা নিবেদন যাতে করতে পারে। দেখছেন নি বিশ্বনবীর অর্ডিন্যান্স, পুনর্বাসন মন্ত্রণালয়ের অর্ডিন্যান্স দেখছেন বিশ্বনবীর। আল্লাহু আকবার। আর মুসলমান মুসলমানের ফাঁসি দিয়ে গেড়ি গাড়ি এলায়, আত কাটিয়ে এলায়। একটা মুসলমানের এমপি সংসদে বিলটা উত্থাপন করলো না। স্পিকার, আমি বিল উত্থাপন করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলছেন মুসলা হারাম, যে কোনো মানুষ যদি মৃত্যুদণ্ডে দণ্ডিত হয় তার অন্তত গাড়ের এই রগগুলো যাতে এভাবে তাকে দুলার মতো আমরা সাজাই দিব। হাসর মাঠে কি জবাব দিবা? সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো লোক 300 জন এমপির একদিকে খাড়াইলে, তারে খাড়া করাইলে, কত সুন্দর চেহারা, কোন মা এই সন্তান জন্ম দিল, আহ তারে ফাঁসি দি, কত লম্বা মানুষ, ফাঁসি দি গেঁড়ির রগ, হাতের হাত পায়ের রগ পর্যন্ত কাটিয়ে নিল। নাজামি সাহেবের মতো লোক, স্বর্ণের মতো জকজকায় লোকগুলো, কি জবাব তোমরা দিবা? কে কয়টা বিল উত্থাপন করবে? কতুর ব্যানারে লেখো না, আমরা কতুর দেখি, ঠিক কি না? 1500 2000 খাড়াইতো না, এ খাড়ায় কিতা কিতা করবে, কত ফেস্টুন লেই দাও, আমি এত ফাঁস করলে এই কথাটা কইও।
কে কোন মার বলার সাহস আছে এমপির? বলে হুজুর আমি যদি এমপি হই, আমি প্রবাসীদের জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে বিল উত্থাপন করব। 2 কোটি রেমিটেন্স ফাইটার আছে, 15 বছর বিদেশ থাকলে রাষ্ট্রীয়ভাবে তাদের পেনশন দেওয়া হবে। আমি এই বিল উত্থাপন করব। আমি যদি এমপি হই ছাগলনাইয়া থেকে, আমি এই বিল উত্থাপন করব, হরণ থেকে জাতি যাতে নিষিদ্ধ, হরণ থেকে জাতি যাতে বাঁচে, হরণ নিষিদ্ধ। আওয়াজে আওয়াজে পাগল হয়ে গেছে, পাগল। আরেকজন যদি কয় আল্লাহ যদি আমার যোগাযোগ মন্ত্রী বানায়, 100% লাইটিং সিস্টেম করবো রোডে। ইন্দোনেশিয়া গেলাম, কিনলে বিদেশ যাই, 20 লেন রাস্তা, কোথায় 2 ঘন্টা লাগে বালি থেকে তারপরে ইয়াতে আসতে, আর রাজধানী কনে জাকার্তা আসতে 2 ঘন্টা লাগে। অস্ট্রেলিয়ার লগে হইলো বালি বিমানবন্দর, এখানে আসতে 4 লেন 8 লেন, পুরো 100% লাইটিং। মা বোনেরা দিন রাত নামাজ পড়ে মসজিদের অর্ধেক আম্মাজিদের জন্য। কি সুন্দর, 250-300 আম্মাজিরা, পুরুষ মহিলা, আল্লাহর ঘর জমজমাট। কোন দিন রে আমরা মানুষ হইও, আর অন্ধকার নগরী হয়ে গেছে আমাদের। 40 কোটি মানুষে গিজগিজ করে, রোটেশন গুলো হইল না, শুধু ফাঁসার আর ফাঁসার টাকা। দেশটারে ফরকিয়াই করি ছিল আঙ্গ নেতারা, ঠিক কিনা? আহ, ভাগ্যটা আমাদের খারাপ রে। মালয়েশিয়া যদি যাইতি রে, বুঝদিতে জান্নাত থেকে কাড়ি মার হলা মহা মাহাতির মোহাম্মদ দেশিটা কাড়ি আনছি। গড়ের তুলো সুখ আর সুখ রোডের মধ্যে বুঝাইতে পারবো না, দুই নয়নে দেখার পর বুঝবি মনে জান্নাতে তো কাড়িয়ে আনি দেশিয়ান বইয়ে দিছি এন। একটা ছেলে 20 বছরের দেশটার জান্নাত বানালাছে ডাইরেক্ট। আল্লাহ এরকম একটা ছেলে দাও বাংলাদেশে আল্লাহ, আর বাংলাদেশের মানুষগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। এবার আসেন, কেন বললাম আর কি, তাহলে সব কাজ আমাদের যদিও দেখা যায় দুনিয়া, তবে এটা আমাদের আখেরাতে কাজে পৌঁছবে। পড়ি আমিন, আরো জোরে। উপজেলা প্রশাসন, ডিসি কার্যালয়, যাই হোক, ওই প্রশাসনগুলো যদি আপনার রসুলের তরিকা যদি চলেন চালান, সেটাও আপনার আখেরাত। যদিও দেখা যায় দুনিয়া, বাস্তবে দেখা যায় দুনিয়ার, কিন্তু প্রত্যেক কাজ আল্লাহর জন্য করা হয়। পড়ি আমিন। বিয়ে আপনি করতেন গেছেন ঠিক আছে, কিন্তু আরো আপনার এই যে বোর, এ ছোট ছোট বোনেরা, বান্ধবীরা, ছোট ছোট ফিঙ্কি, নাহিদা, এ তামান্না, বন্যা, নদী, দিঘি, হিতিরাতে দুলারে হার গলার দেয়া, কি দেয়া দুলা এভাবে জুতি আছে। এ আঙ্গ ক্যাডেট কলেজের মাইয়ারা আয় দুলারে এইভাবে হার গলা, দুলা তো বলছে, দুলারে এমনি হার গলা দেয়া, এমনি হাতটা গলা দিলে বুকটা কোন দিকে চায় দুলার, ওর কথা কথা ভাই বুঝিয়ে লেছে। এমনি একটা যুবতী ভাইয়াদের দুলারে হার গলা দেয়া, হার গলা দিয়ে তো গেটের দিকে ইয়ে লাগে না, তো মহিলাটার বুক থাকে কখনো দুলার মুখের কাছে ন। তো সিটারিটি কত শিখছ, আমার হিডা কত কছে, এত কথা কয় না।